এটা হলো মিরপুর ১৩ নাম্বার প্রিন্স বাজারের চাইনিজ। দেখছেন কত সুন্দর। বাংলাদেশে এত সুন্দর চাইনিজ কোথাও পাবেন না, শুধু আমাদের প্রিন্স বাজারেই পাবেন। দেখছেন জীবিত একটা গাছ, এই দেখেন। আসলে এই গাছটা কিন্তু সবাই রাখতে পারে না, শুধু আমাদের এই প্রিন্স বাজারেই পাবেন। দেখছেন কত সুন্দর চাইনিজটা, আপনাদের কত ভালো লাগবে দেখছেন। এই জন্য প্রিন্সের বাজারের উপর চাইনিজ কোথাও পাবেন না, শুধু আমাদের মিরপুর ১৩ নাম্বার এই জায়গায় পাইবেন এত সুন্দর চাইনিজ। এই যে কত সুন্দর লাগতেছে না প্রিন্স বাজারের
মোবাইল জিনিস তো ওই দিকে সদর
চাইনিজটা।
মোবাইল কোন জিনিস সদর দিকে।